ঠাকুর আমার অন্তিম সময়ে থাকবেন তো? অন্তরঙ্গ সংলাপ। আমি না আইলে আত্মা নিবে কে? আর কারো নেওনের শক্তি নাই। আপনার যখন সময় হইব তখন আমি খুব ছোট হইয়া আপনারে নিয়া যাইমু। ওহে প্রাণের ঠাকুর, একই কথা শোনালে আমারে। অন্তিমকালে তুমিই থাকবে আমার শিয়রে, তুমি হবে আমার অন্তিম যাত্রার সাথী। তুমি আমায় নিতে এলে ভয় কি সেই মরণে? ওহে ঠাকুর, জন্মে তুমি ব্রহ্ম হয়ে আমার মাঝে এলে, জীবনে তুমি বিষ্ণু হয়ে এ দেহে থেকে গেলে, আর মরণে তুমি মহেশ্বর হয়ে আমায় নিয়ে গেলে। আর তোমার এই তিনটি পরম ভাব, তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর, তুমি এক, তুমি তিন। আর ঠাকুর আমার অন্তিমকালে তুমি আমার এ গৃহে এলে তখন যে ইহা গুরুধাম, শিবধাম, শিবের মন্দির হয়ে যায়। বা কি পরম সৌভাগ্য আমার অন্তিম লগনে। গুরুরূপী শিবের চরণ হবে আমার আত্মদান, হবে আমার মরণ। জয় রাম, জয় রাম।